কে ফিরাবে ছেলেদেরকে কে ফিরাবে বেপর্দা মেয়েদেরকে চরিত্রহীন মেয়েদেরকে কে ফিরাবে ষোলো যেই মেয়েটা রঙ্গে ঢঙ্গে টাইট কাপড় পইরা টাইট জামা পইরা এক ঘন্টা লাগাইয়া পাউডার শুনু মাইখা রাস্তায় বের হয় ওই লম্পট ছেলেরা যাতে দেখে এবং রাস্তায় খাড়াইয়া মুতে এরকম অপদার্থ দেখবে রাক্ষসের মতো তাকাইবে আর উপভোগের দৃষ্টিতে নিয়া নগ্ন কল্পনা করবে এই জন্য যেই মেয়েটা আপনাদের বের হয় আপনি বাবা কোথায় আপনার বিবেকের মধ্যে কি শয়তানে মুখছে হ্যাঁ বলেন আপনি দেখেন না আপনি বুঝেন না আপনার বে মেয়ে কোথায় যায় আপনার বে স্ত্রী কোথায় যায় আপনার ঘরে যে রঙিন টেলিভিশন চলে সিনেমা নর্তকির নাচ উলঙ্গ ছবি নাচ গান হিন্দি সিরিয়াল হ্যাঁ স্টার জলসা এগুলো যে দেখে এইগুলো দেখে আপনার বিবি বাচ্চা কি শিখে আপনি বুঝেন না কথা বলেন না কেন কে শুধরাবে কে শুধরাবে এই জন্য বললাম আমাদের এই মাদ্রাসাগুলো উন্মতের শেষ আখেরি ঠিকানা মুসলমানের ইমান আমল বাঁচাবার শেষ কেন্দ্র মাদ্রাসা বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আপনাদের ছেলেদেরকেও বাঁচাইতে হবে আপনাদের মেয়েদেরকেও বাঁচাইতে হবে আপনাদের আল্লাহ বল কাছে যে জানতে হবে ছেলে কি করবে মেয়ে কি করবে পুরুষ কি করবে নারী কি করবে এটা আল্লাহ বলে দিবে নিজেরা ভাবলে হবে না টেলিভিশন থেকে শিখলে হবে না সিনেমার নায়িকা বিজ্ঞাপনের গায়িকা ফুটবলের খেলোয়াড় আর ক্রিকেট খেলোয়াড় থেকে মডেল নিলে হবে না মডেল নিতে হবে জীবন চলার পাথেও একবার চুল হোক দাড়ি হোক জামা হোক প্যান্ট হোক ব্রাশ হোক টুথপেস্ট হোক আপনি হাসি হোক কান্না হোক খোদার কসম সব কিছুই নিতে হবে রসুলুল্লা সাল্লাম থেকে নবী সাল্লাই কিভাবে হাঁটছেন সাহাবিরা তাও বলছে কিভাবে কাঁদছেন তাও বলছে কীভাবে হাঁটছেন তাও বলছে কিভাবে দাঁত পরিষ্কার করছেন তাও বলছে কিভাবে পেশাব পায়খানার প্রয়োজন সারছেন তাও বলছে কিভাবে রাত্রিবেলা প্রয়োজন সারছেন তাও বলছে কিভাবে স্বামী স্ত্রী মিলিত হইছে তাও বলছেন কিভাবে ফরজ গোসল করছে তাও বলছেন কিভাবে পেশাব পায়খানা থেকে পবিত্র হইতে হয় তাও বলছেন কিভাবে আপনার গোসল ফরজ হলে পবিত্র হতে হয় তাও বলছেন ঘর চলবে কিভাবে বাজার চলবে কিভাবে দেশ চলবে কিভাবে জাতি চলবে কিভাবে ঘর চলবে কেমনে স্ত্রী ছেলে মেয়ে চলবে কিভাবে সব আল্লাহ তালা রসুল্লার জিন্দগির মাধ্যমে কোরআনুল করিমের মাধ্যমে বলেছেন কিনা আপনার কিচ্ছুই বাদ দিলেন সব ছেড়ে দিলেন তো কেমনে হবে জীবন আমরা বিশ্বাস করেন আমাদের আল্লাহ ছাড়া কেউ নেই আমাদের জন্য আমাদের আমাদের নিরাপত্তা দুনিয়ায় বেঁচে থাকার অধিকারের জন্য আল্লাহ ছাড়া কেউ নেই কেউ নেই কোন পৌঁছে গা হমেদাওয়া হাকিম্মদ থানবির আহমদুল্লাহ বলছেন এটা আল্লাহ আপনি ছাড়া আমগো খবর কে আমগো কথা জিজ্ঞেস করে আমরা কথা জি গায়ে হুম বলে এজন্য আটচল্লিশ দিনের লাগাতার আক্রমণে ইসরাইলের ইয়াহুদিরা তেইশ লক্ষ মুসলমানকে বসত ভিটা একদম বাড়ি ঘর একটা ভিটা মাটি একটা ঘর আর মাটির উপরে অক্ষত নাই এই আটচল্লিশ দিনের লাগাতার আক্রমণে পনেরো হাজারের চাইতে বেশি নারী শিশু অবুজ বাচ্চার রক্তে জমিন ভেসে গেছে শহীদ শহীদ মায়ের রক্ত শহীদ বোনের রক্তে শহীদ মাসুম বাচ্চার রক্তে আল্লাহর জমিন ভেসে গেছে হাজার হাজার মুসলিম নারী শিশু বৃদ্ধ হাসপাতালের বেডে চিকিৎসায় অনাদরে অবহেলায় অকাতরে পড়ে গেছে মুসলমান তার লাশ নিজের জন্মভূমিতে দাফন করার অধিকার পায় না আমরা নিজের পত্রিকায় দেখছি ফিলিস্তিনের মুসলিম মুসলমানের লাশ কুকুরে টানা হেঁচরা করতেছে দাফনের অভাবে পড়ে আছে আর কত নির্যাতন জুলুম দেখলে মুসলমানের উপরে আর কত পরিমাণ আঘাত দেখলে আমরা বুঝবো যে আমাদের আল্লাহকে ডাকা দরকার বলে আমাদের মাদের পর্দা দরকার আমাদের ছেলেদের সেজদা দরকার আমাদের বাবাদের হালাল উপার্জন দরকার কখন বুঝবো আমরা আমাদের বিজয় আসবে না বইয়া আমরা যে আল্লাহ আবাবিল পাঠাইয়া করে দিব কাফের আর বিড়ি খাইবেন বন খাইবেন সাদানেইয় টেলিভিশন চাইবেন আপনি সুদের টিয়া গনবেন আর আপনার ফুতে বেড়ি ছবি দেখবো আমনের মাইয়া পরের ফোলার লগে সম্পর্ক করবো আর আল্লাহ তালা আবাবিল পাঠাইয়া হ্যাঁ ফেরস্তা পাঠাইয়া কাফের মুশ্রিক ধ্বংস করে আপনারে আমারে নিরাপত্তা দিব জি না না বন্ধু কোরআনুল করিম আল্লাহ বলছেন খেয়াল করেন কথাটা ইংতাম সুরুল্লাহ কোরআনে আছে আল্লাহ বলেন হে ইমানদারগন তোমরা আমাকে আল্লাহকে সাহায্য করো আমি তোমাদেরকে সাহায্য করব। তুমি আমার দিনকে সাহায্য করো আমি তোমার জিন্দিগি নিরাপত্তা দেব শর্ত হলেও তুমিও আগাইতে আচ্ছা বলেন আপনারা বলেন বদরের যুদ্ধে আমাদের নবী এবং সাহাবিরা বিজয় লাভ করছে না পরাজয় বরণ করছে কিভাবে নবীজি জি সাল্লাম মোদিনাথ থেকে ফুঁ দিয়া ঠিক না অবশ্যই ফুঁ দিছে এনতে মদিনাথে বইয়া কি দিছে এতে কাফেররা গেছে এই তো না তো নবীজি ময়দানে গেছে কিনা সাহাবিরা যুদ্ধে দাঁড়াইছে কিনা যখন তিনশো তেরো জন আমরা তাফসিরে পড়ছি হাদিসে পড়ছি পড়াইছি তো নবীজি যখন তিনশো তেরো জন সাহাবিকে দাঁড় করাইছে এক হাজার কাফের মোকাবেলা তাকাইয়া দেখে আহ তিনশো তেরো জন সাহাবির কাছে তলোয়ার আছে দুইটা দুইজনের কাছে ঘোড়া আছে আটটা এই অস্ত্র আর কিচ্ছু নেই আর বাকিরা সব খালি হাত দাঁড়ায় দাঁড়াইছে হাতে অস্ত্র লৌহ বর্ষা বল্লম ঢাল তলোয়ার আল্লাহ নবী সাল্ল সাল্লাম সাহাবিদেরকে বলছে বোখারির নবীজি বলছে তোমরা এমনি একটু দাঁড়াও যেমনি আসো এমনি দাঁড়াও আমি আসতেছি একটু এ কথা বলে নবী পিছনের দিকার আইসা একটা পাহাড়ের টিলার নিচে সমতল ভূমিতে আল্লাহ নবী সাল্লাম সেজদা দিছে চোখের পানি ছেড়ে দিছে আর আল্লাহকে বলছে মাওলা তেরো বৎসর আমি দিবা নিশি মেহনত করে আর মদিনায় আজকে প্রায় এক বছরের কাছাকাছি এই প্রায় চোদ্দ বছরের কাছাকাছি আমার দিবা নিশি মেহনতের বরকতে মেহনতের পরিশ্রমের ফসল আমার এই তিনশো তেরো জন আমার আমি এই তিনশো তেরো জন মানুষ এখানে দাঁড় করাইবার আগে গত চোদ্দটা বছর আমি কষ্ট করছি আমি রক্তে আমার পিঠ পাথরের আঘাতে ঝাঁঝরা করে ফেলছি আল্লাহ আমার পুঁজি কয়জন আপনি যদি আমার এই অল্প কয়জন অনুসারী এদেরকে ধ্বংস করে দেন আজকে কাফেরদের হাতে আপনার জমিন আপনাকে সেজদা করবে কে আল্লাহুম্মা ইন খাজি হাযিহিল আইসাবা লন তু'বাদা ফিল আরদ আল্লাহ আমার এই ছোট্ট দলটাকে যদি শেষ করে দেন তাইলে আপনার এই জমিনে আর ইবাদত করবে না এই কথা বলে নবী কান্দা শুরু করছে আল্লাহ আপনি আপনার সাহায্য করেন আমি যে দূর আমার ছিল আমি নিজে আমার অনুসারী নিয়ে দাঁড়াইছি ঠিক তখন কসম আল্লাহ আল্লাহ তাআলা জিবরাইলকে ডাক দিয়ে বললেন জিব্রাইল বন্ধু আমার কানতেছে যাও না তুমি যাও আমার দোস্তের সাহায্য করতে যাও জিব্রাইল তখন বলছে রবুল আলামিন কয়জন নিয়ে যাইতাম না একলা যাইতাম আল্লাহ বলে এক হাজার যোদ্ধা ফেরেশতা নিয়ে যাম যাও anni mumiddukum bi alfi min almalaiikati murdifin এক হাজার দিয়ে জিব্রাইল কারামের কাঁধের সাথে কাঁধ মিলিয়ে যুদ্ধ করছে মুসলমানদের বিজয়ের পতাকা উড়ে গেছে বন্ধু আমার আমরা আগাইতে হবে আমরা সেজদা দিতে হবে আমরা বন্দিগী করতে হবে আমাদের স্ত্রীকে পর্দাসীন বানাইতে হবে আমাদের মেয়েকে দিনদার বানাইতে হবে আমাদের মাকে পবিত্র বানাইতে হবে আমাদের কন্যাটাকে পবিত্র বানাইতে হবে আমাদের বোনটাকে চরিত্রবান বানাইতে হবে সবাই মিলে আবারও বলছি সবাই মিলে হইতে হবে পুরুষরাও নারীরাও জওয়ানরাও বুড়ারাও সবাই মিলে একটি সুন্দর দিনই পরিবেশ তৈরি করলে আল্লাহর রহমতার একজন হুজুর দুইজন হুজুর এটা হবে না একজন ওই বেচারা আহাজারি করছে আপনাদের সামনে মাদ্রাসার কথা বলতে গিয়ে বাস্তবতা এটাই লম্বা হয়ে যাচ্ছে সেও উনিও বুঝছে কিন্তু ওই যে ওনার অস্থিরতা বেচারার আবেগ থামাইতে পারতেছেন না যে সে একটা মাদ্রাসা গড়ার জন্য এই পরিমাণ কষ্ট করছে দৌড়া দৌড়ি আমার কাছে তো এই মাহফিলটার জন্য বার করছে ডাক্তার বাহার এই বেটা ওই জামাদের কামরুল আরো অনেকে দফায় দফায় অনুরোধ করে এই মাহফিলটা মিলাইস আমার আরো একটা মাহফিল আছে আবার এখন ওই না যাব তাইলে আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি আপনাদের কাছে এটা বুঝাইতে চাচ্ছি আমি চেষ্টা করি আমি বুঝছি বুঝি এই অস্থিরতা এই অস্থিরতা যদি আল্লাহর জন্য হয় খুদার কসম পুরা জাতির বিরোধিতার মোকাবেলায় মাদ্রাসা যাবে শুধু শর্ত এই অস্থিরতাটা যেন হইল জন্য আল্লাহ এখলাস থাকলে আমি আজকে আঠারো বছর আমার এই ছোট্ট ওয়াজের জিন্দিগি আঠারো বছর হ্যাঁ আঠারো বছর হয়েছে এই কত ঝড় কত তুফান কত নিন্দা কত সমালোচনা কত কিছু কত উনাফানা কত জলের কত ফ্যান ফেনানি হুমছি আমি একটা সিদ্ধান্তে ছিলাম যে যা মনে কক যে কক ওয়াহাবি যে কক দুশ্মন যে কক ইডা বাবুরে আপনি কইতে কইতে আলগি দিয়ে আলাপ আমি কইতে থাক উনি কইতেই থাকছে আমরা বলতেই থাকছি আল্লাহ তালা মোমেনের কালবের দিকে তাকাইয়া বরকত দিতেই থাকছে কোন সন্দেহ কোনো সন্দেহ এজন্য সবার কাছে অনুরূপ দিনকে ভালোবাসেন কোরআনকে ভালোবাসেন আল্লাহকে ভালোবাসেন রসুল্লাহ সাল্লা সাল্লামকে ভালোবাসেন আমার তরিকায় আমনা লাগতো না আপনের তরিকায় আমি যাওন লেখত না কেউ কাউরে নিয়ে টানাটানি করার দরকার নাই প্রত্যেকেই ইসলামকে নিয়ে কোরআন সুন্নার খেদমতকে নিয়ে ফিকির করা দরকার ঠিক কিনা বলেন না কেন এটা উচিত এটা উচিত আপনি পক্ষে থাকেন পক্ষে থাকেন কোনো মসজিদ কোনো মাদ্রাসার বিরুদ্ধে বিরুদ্ধে যেন আপনার নাম না আসে আমি এটা সবসময় বলি সবসময় বলি কোনো মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে এই কথাটা যেন না আসে যে এই লোকটা মসজিদের বিরুদ্ধে মাদ্রাসার বিরুদ্ধে এটা যেন না হয় তাহলে কষ্ট পাবেন তাইলে কষ্ট পাইবেন আমি অনুরোধ করলাম আমরা প্রত্যেকেই মিলেমিশে দিনের ফিকির করেন দিনের ফিকির করেন সমাজটা ভালো করেন ছেলেদেরকে নামাজি বানাইবার ফিকির করেন মেয়েদেরকে পর্দানশীল চরিত্রবান বানাইবার ফিকির করেন একটা মেয়ে একটা নারী আল্লাহর রসুর বলছে নারী কাকে বলে আলমার আতু আউর আতুম নবীজি বলছে নারী বলে তাকে ঢেকে থাকে যে পর্দায় থাকে যে আবরণের মধ্যে থাকে যে নিজেকে লুকিয়ে রাখে যে আল্লাহর কসম তাকেই নবী বলছে নারী বলে নারী বলে মহিলা বলে কাকে যে লুকিয়ে থাকে আড়ালে থাকে গোপনে থাকে আওরাত আওরাত অর্থ ঢেকে রাখার বিষয় আওরাত অর্থ গোপন থাকার বিষয় অতএব যেই নারী বেপর্দা যেই মেয়ে বেপর্দা যেই মহিলা বেপর্দা বে হায়া চরিত্রহীন এটা কোনো বেডিও না বেডির জাত না এটা কোনো বেডির জাত না এটা বলে তো এটা কি তাই এটা শোপিস উপভোগের পণ্য মানুষ যত কিছু নিয়ে উপভোগ করে তো এটাও একটা উপভোগের পণ্য নারী তাকেই বলে মহিলা তাকেই বলে যে নিজেকে আড়াল রাখে যে নিজেকে গোপন রাখে যে নিজেকে লুকিয়ে রাখে যে নিজেকে পর্দায় রাখে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দেন চলেন এবার তর্জমাটা শুনেন তাইলে কথা শেষ আল্লাহ তালা নারীদের ব্যাপারে সরাসরি লক্ষ্য করে মহিলাদেরকে মুসলিম রমণীদেরকে মুসলমানের মা মুসলমানের স্ত্রী মুসলমানের মেয়ে মুসলমানের বোন তাদেরকে লক্ষ্য করে আল্লাহ সরাসরি বলতেছে ওয়াকার না ফি বুয়ুতি কুন বাইশ নাম্বার পাড়া তেত্রিশ নাম্বার সুরা সুরায় আহজাবের তেত্রিশ নম্বর আয়াত আল্লাহ কি বলে দেখেন একজন মুসলিম নারীর করণীয় কি কর্তব্য কি ওই যে বললাম যে বানাইছে তিনি বলে দিবে মনে আসেনি কথা কথাইটা এ আল্লাহ বলে দিচ্ছে এক ওয়কারি বুতি তোমরা মুসলিম নারীরা অবশ্যই তোমাদের ঘরেই অবস্থান করো কোথায় তাহলে মুসলিম নারীর জন্য তার ঘরই তার আপন ঠিকান তার ঘরই তার পবিত্র জায়গা তার ঘরই তার ইজ্জতের জায়গা তার ঘরই তার সম্মানের জায়গা দুই নাম্বার ওলা তাবার রাজনা তাবার রুজাল জাহিলি আল্লাহ বলেন হে মুসলিম নারীরা যদি একান্ত কারণে ঘরে থাকার মানে হইলেও ঘরের মধ্যে একবারে ফেরেক মাইরে লাউন না কথা বোঝেন না আলমারি বৃত্তের দম। না অর্থ হইল একান্ত প্রয়োজনে নারী বাইরে যাইতে হবে কখনো স্বামীর বাড়ি কখনো বাবার বাড়ি কখনো হসপিটাল কখনো প্যারেশানি অথবা এমন কোনো নারী হ্যাঁ জ্ঞান অর্জন হোক দুনিয়ার যে কোনো বিষয়ে আল্লাহ বলেন যদি বিশেষ কোনো যৌক্তিক প্রয়োজনে বাইরে যেতেই হয় তো আল্লাহ বলেন অজ্ঞ নারীরা মূর্খ নারীরা যেভাবে বেপর্দা চলে এইভাবে তোমরা বের হয়েও মূর্খতা যুগের নারীদের মতো সে যে গুজে রঙ্গে ঢঙ্গে বের হইও বের হইও এই জন্য মনে রাখবেন সমস্ত বেপর্দা নারী মূর্খ সমস্ত বেপর্দা নারী কি বলেন না মূর্খ মূর্খ তিন নাম্বার আল্লাহ বলেন ও আকিম সালাহ মুসলিম নারীরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো চার নাম্বার ওয়া আতিনাজ না জাকা বছর শেষে হিসাব করে জাকাত দাও পাঁচ নাম্বার ও আতি আল্লাহ ও রাসূলা জীবনের সব কাজে সব বিষয়ে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো এখন বলেন তো আপনি একজন মুসলিম মা বোন নারী মেয়ে এবুডি যদি ঘরে থাকতে হয় পর্দা করতে হয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয় হিসাব করে জাকাত দিতে হয় আল্লাহ রসুলের আনুগত্য করতে হয় তাকে কিছু শিখতে হবে কি না জানতে হবে কি না তো যদি এটা না শিখে তো এটা কোথেকে জান এই জন্য মুসলিম নারীদেরও তাদের পর্দা ঠিক রেখে শরীয়ত ঠিক রেখে জ্ঞান অর্জন করা কোরআন সুন্নার এলেম অর্জন করা উচিত এরপরে আল্লাহ বলেন হে নারীরা তোম আমি আল্লাহ ঘরে রাখতে চাই কেন প্রশ্ন হলো এটা আল্লাহকে জিজ্ঞেস করেন আপনি বেড়িতরে ঘরে আটকাচ্ছেন কেন মহিলারা বাইরে হইতে স্বাভাবিকভাবে পুরুষদের কাঁধে কাঁধ মিলিয়ে বের হতে দিচ্ছেন না কেন আল্লাহ তালা বলেন ইন্নামা ইউরিদুল্লাহ লিউদিহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহকিরাকুম আল্লাহ আল্লাহ বলেন আমি আল্লাহ চাই একজন মুসলিম নারী দ্বারা মুসলিম রমনী দ্বারা ঘরে রেখে তার সেই ঘরের সকলকে পবিত্র করে দিতে পদ্মাশীন চরিত্রবতী নারী ঘরে থাকবে তার স্বামীও দিনদার হবে তার মাও দিনদার হবে তার বাবাও দিনদার হবে ছেলেও দিনদার হবে মেয়েও দিনদার হবে পুরা ফ্যামিলি ওই নারীর বরকতে আল্লাহওয়ালা হয়েছে আল্লাহ তালা এরপরে রায়াতে বলেন ওয়াদকুরনা মা ইয়ুতলা ফিBuyutikunna মিন আয়া আল্লাহি ওয়াল আল্লাহ বলেন এখন যদি নারীরা প্রশ্ন করে আমি ঘরে বইয়ে কি করব চরাককন রান্না বান্না ছাড়া রান্না বান্না ছাড়া এরপরে কি করবেন এরপর আপনি রিমোট হাতে নিবেন আর টেলিভিশন দেখবেন কিরণমালা চাইবেন আর স্টার জলসা চাইবেন কত বুঝছেন কি না আল্লাহ বলে না ওয়াজকুরনা মা ইউতলা ফি মিন আয়াতিল্লাহি ওয়াল আল্লাহ বলে তোমরা মুসতিন নারীরা তোমাদের সাংসারিক হালাল প্রয়োজন পূরণের পরে তোমাদের ঘরে অবস্থান করা কালীন তোমরা আল্লাহর আয়াত কোরআন এবং হিকমত মানে রসুলের হাদিস তোমরা পাঠ করবা তেলাওয়াত করবা পড়বা বুঝবা শুনবা শুনাইবা আমল করবা ইন আল্লাহ কানা লতীফা খবীরা নিশ্চয় আল্লাহ সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয়ও জানেন এবং বড় থেকে বড় বিষয়ও খবর রাখেন রাখেন কি না বলেন অতএব এই দুই আয়াতের তর্জমা শেষ আমি আপনাদের কাছে অনুরোধ করলাম একজন মুসলিম নারী আল্লাহর বিধান মানা তার উপরে জরুর নামাজ জাকাত রোজা হজ জিকির তেলাওয়াত পর্দা নিজের সতীত্ব নিজের ইজ্জত এটা তার সংরক্ষণ করা এটা তারও দায়িত্ব অতএব একজন মহিলা যদি মনে করে আমার আর কি কাম হেতে বেড়া বাজার করে আইলা দে আমি রাইন্দা দেই এরপরে জিহুতে তারা খায় দায় খাইলে খাক না খাইলে না এ এই আমার কাম না এই সমস্ত রঙের কথাগুলো তো একজন নারীও দায়িত্বশীল পুরুষও দায়িত্বশীল মুসলিম নারী পুরুষ মিলে মিশে ইমানদাররা নিজেদের কেউ ঘর সাজাবে কেউ বাহির সাজাবে মিলেমিশে দেশও গড়বে ঘরও গড়বে সমাজও গড়বে এটা কাজের বন্টন এটা কোনো জুলুম না আপনারা আমি একটা শেষ উদাহরণ দিই আপনারা বুঝবেন মনে করেন একটা অফিসে বা একটা ফ্যাক্টরিতে একটা কর্মস্থলে তিরিশ জন লোক নিয়োগ দিছে উদারও দরকার পিওনও দরকার গেটম্যানও দরকার এখন তিরিশ জন নিয়োগ দিয়া কোম্পানি বলে দিছে আপনাদের এই তিরিশ জনরে নিয়োগ দিলাম কাম হইল মোট বিশটা একজন ম্যানেজার একজন অফিসার একজন দারোয়ান একজন গেইটম্যান একজন ফাকুসি একজন বাথরুম সাফ করিন না এভাবে কাম হইলে বলেন এই কোম্পানি লাল বাতি জ্বলতে হ্যাঁ দেখে কে কথা বলেন না কেন এটা কি কেউ নিয়ন্ত্রণ করতে পারবে এভাবে না তাইলে একজনকে যদি ম্যানেজার বানায় একজনকে যদি অফিসার বানায় একজনকে যদি আলাদা আলাদা দাগ তিরিশ জনকে দায়িত্ব বন্টন করে দেয় এটা কি জুলুম এটা অন্যায় তো আল্লাহ তালা বলেন নারী আমি সৃষ্টি করেছি পুরুষ আমি সৃষ্টি করেছি তো আমি কাজটা বন্টন করে দিলাম পুরুষ তুমি বাহিরটা সামলাও নারী তুমি ঘরটা সামলাও তো আমি আল্লাহ জুলুম করলাম কেন কথা বলেন না কেন তো আল্লাহ তালা তো ইনসাফ করছে একজনকে বলছে তুমি ঘর দেখো আরেকজনকে বলছে তুমি বাহির দেখো মিলেমিশে ঘরও পবিত্র থাকবে বাহিরের উপার্জনও হবে জীবনটাও সুন্দর হবে আখের একটাও জান্নাত হবে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দেন আল্লাহ তালা আমাদেরকে কবুল করেন হজরত আয়েশা সিদ্দিকা রদি আল্লাহ তালা আনহা মহিলা মাদ্রাসা আল্লাহ কবুল করেন আপনাদের কাছে আবারও অনুরোধ নিজেদের মধ্যে সংকীর্ণতা না রেখে উদার মানসিকতা নিয়ে আপনাদের মেয়েদেরকে দিন শেখান আপনাদের মেয়েদেরকে দিন শিখান আপনাদের মেয়েদেরকে দিন শিখান সর্বশেষ আপনাদের কাছে আমার এক মিনিটে একটা ছোট্ট অনুরোধ এতগুলো আল্লাহর বান্দা আপনারা বসছেন আমার ভাই বলছে মাদ্রাসা করতে গিয়ে চালাইতে গিয়ে সে অনেক ঋণই আছে আমরা সবটা ঋণ শোধ না করি কিন্তু কমপক্ষে প্রত্যেকের আন্তরিকতা নিয়ে আমরা মাদ্রাসার জন্য একটু হাত বাড়াই প্রত্যেকের তৌফিক অনুপাতে আপনার ভালোবাসা থেকে আন্তরিকতা থেকে একটি মাদ্রাসা যে করুক আমার কথা হল যেই করুক কিন্তু এটা একটা দিনই ক্ষেদমত কি না বলেন না অতএব এই আশায় প্রত্যেকেই পকেটে হাত দিয়ে যদি যা থাকে সামর্থ্য অনুপাতে আপনার মহব্বত নিয়ে আল্লাহর দিনের খেদমতে আপনারা একটু সহযোগিতা করেন